প্রবাসের অচেনা ভিড়ে হারিয়ে গেছে আমার দিন, একাকী রাতেরা হয়ে উঠেছে নিঃসঙ্গতার সঙ্গী। চোখ বুজলেই ভেসে আসে তোমার মায়াবী মুখ, তোমার হাসি, তোমার অভিমান, আর তোমার ভালোবাসার অদ্ভুত জাদু। আমি ভাবি, যদি হঠাৎ একদিন কিছু না বলে ফিরে আসি, কোনো এক নীরব রাতে তোমার দরজায় দাঁড়াই অচেনা অতিথির মতো, তুমি কি চিনে নেবে প্রথম দৃষ্টিতেই, নাকি বিস্ময়ে থমকে যাবে? আর যদি চুপিসারে পাশে এসে শুয়ে পড়ি, তোমার চুলে আঙুল বুলাই, বুকের ভেতর জমে থাকা সব কষ্ট অশ্রু হয়ে ঝরে পড়ে, তুমি কি রাগ করবে, নাকি নিঃশব্দে আমাকে জড়িয়ে ধরে বলবে, কোথায় ছিলে এতদিন? প্রবাসের কষ্ট আমি সহ্য করেছি শুধু তোমার জন্য। প্রতিদিন, প্রতি রাত তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষায় কাটিয়েছি। আর যদি নিঃশব্দে ফিরে এসে তোমার ঘুম ভাঙাই, হয়তো তুমি রাগ দেখাবে, কিন্তু সেই রাগের ভেতরেও থাকবে ভালোবাসা। হয়তো তুমি কাঁদবে, কিন্তু সেই কান্নাতেও ফুটে উঠবে আনন্দ। কারণ আমাদের দূরত্বের প্রতিটি মুহূর্ত ছিল শুধু ফেরার অপেক্ষা, যেন একদিন চুপটি করে ফিরে এসে তোমার পাশে চিরকালের শান্তি খুঁজে পাই।